পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে জানাই অনন্ত কোটি প্রণাম এবং আপনাদের সবাইকে জানাই জয়গুরু। আজকের আলোচনার বিষয় হচ্ছে দীক্ষার বিষয়টা, যে স্বামী স্ত্রী এরা কি একই ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নেবে নাকি আলাদা ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নেবে, এই ব্যাপারে ঠাকুর কি বলেছেন, কোনটা ভালো হতে পারে, কোনটা নেওয়া ভালো, একই ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নেওয়াটাই ভালো নাকি আলাদা ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিলেও চলবে, এই সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর কী বলেছেন আজকে সে সম্পর্কেই আলোচনা। আমরা অনেক সময় দেখি যে স্বামী এক ঋত্বিকের কাছ থেকে দীক্ষিত, স্ত্রী আরেক ঋত্বিকের কাছ থেকে দীক্ষিত। তো এই ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে স্বামী এবং স্ত্রী একই ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নেওয়াটা ভালো এবং সেটাই সমীচীন। হয়তো অনেক সময় দেখা গেল যে স্বামী এক ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিল, তো সেই সময় স্ত্রী কিন্তু দীক্ষা নিতে পারলো না, সে দীক্ষা সেই সময় নিতে চাইলো না, তার স্ত্রী হয়তো পরে দীক্ষাটা নিতে চাইলো, কিন্তু স্ত্রী পরে যখন দীক্ষা নিতে চাইলো তখন সেই সময় স্বামীর ঋত্বিক কিন্তু উপস্থিত থাকতে পারতেছেন না। তো এই ক্ষেত্রে তখন হয়তো অন্য ঋত্বিকের সাহায্যের প্রয়োজন হচ্ছে, তখন অন্য এক ঋত্বিকের দ্বারা ওই মায়ের মানে দীক্ষার প্রয়োজন হচ্ছে। তো এই ক্ষেত্রে পরবর্তীতে যে ঋত্বিককে ডাকা হলো সেই ঋত্বিকের উচিত কি, তার করণীয় হচ্ছে যে মানে স্বামী আগে যে ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নিয়েছিল সেই ঋত্বিকের কাছেই যেন ওই মায়ের দীক্ষাটা হতে পারে সেই চেষ্টাটাই কিন্তু করা উচিত। পরবর্তী ঋত্বিক দাদার সেই কাজটাই কিন্তু করা উচিত। আর যদি সম্ভব না হয় সেক্ষেত্রে একান্ত যদি সেই ঋত্বিক দাদাকেই যদি দিতেই হয় তাহলে সেখানে কী করতে হয়, তাহলে সে দীক্ষাপত্রে ফর অমুক অর্থাৎ সেই মার স্বামীর ঋত্বিকের ফর এ তার নাম সই করবে এবং সেই ঋত্বিক সেই মাটাকে বলবে যে তুমি অমুকের যজমান। তো এইভাবে দীক্ষাদান করতে বলছে শ্রী শ্রী ঠাকুর, তাহলে এটাই সবচেয়ে ভালো হয়। আর যেহেতু ঋত্বিক দাদারা যখন যার ঋত্বিক মারা যান তখন কিন্তু আমাদেরকে 3 দিনের হবিষ্যান্ন পালন করতে হয়। আর যদি একই ঋত্বিক হয়ে থাকে তাহলে স্বামী স্ত্রী উভয়ই কিন্তু একসাথেই সেই হবিষ্যান্নটা মিটিয়ে নিতে পারে।
আর যদি আলাদা আলাদা ঋত্বিক হয়ে থাকে তাহলে তো স্বামীর ঋত্বিক যখন মারা যান তখন স্বামীকে 3 দিনের হবিষ্যান্ন থাকতে হচ্ছে। আবার স্ত্রীর ওই মাটার যখন ঋত্বিক দাদা মারা যাবেন তখন আবার সেই স্ত্রীকে 3 দিনের হবিষ্যান্ন করতে হয়। তো এতটা তখন তো আর ঝামেলার প্রয়োজন হয় না। যদি একই ঋত্বিকের কাছ থেকে দীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে একবারে স্বামী স্ত্রী উভয়ই 3 দিন হবিষ্যান্নটা করতে পারবে। আর অনেক ক্ষেত্রে দেখা যায় স্বামী হয়তো দীক্ষিত আগে, এখন বিয়ের আগে স্বামী এক ঋত্বিকের কাছ থেকে দীক্ষিত এবং স্ত্রী কিন্তু তখনও কোনো দীক্ষা নেয়নি, দীক্ষা হয়নি। তাহলে তো স্ত্রীর সে বিয়ের দিন স্ত্রীকে তার স্বামী যার কাছ থেকে দীক্ষা নিয়েছিল সেই ঋত্বিকের দ্বারাই স্ত্রীকে দীক্ষা দিয়ে দেওয়াটাই ভালো। এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু।